Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another mini vlog video. আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমাদের আজকের মিনি ব্লগটি দেখতেছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যেই যে দেখতেছেন না কেন একটু জানিয়ে দেবেন যে কোথা থেকে দেখতেছেন। তো ব্লগের আজকে মেইনলি যে কাহিনী হবে সেটা হচ্ছে টুকটাক কিছু বিষয় নিয়ে। আর রিসেন্টলি আমি ভিডিও দিতে পারছি না আগের মতো, আগের মতো ভিডিও না দেওয়ার কারণে চ্যানেল <clears throat> দুইটাই প্রায় ডাউন হওয়ার পথেই। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো আমি, আর আপনারা মিস করবেন না। যে যেখানে থাকবেন না কেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা ট্রাই করবেন যে ভিডিওতে চলে আসতে, ভিডিওতে দেখতে। তো একটু সাথে থাকেন, আমি একটু টুকটাক কাজ আছে সেগুলো আমি শেষ করি। শেষ করার পর আপনাদের সাথে স্বাভাবিক যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। একটু তার আগে একটু পানি খাইনি। আর ব্লগের যেই <clears throat> বিষয়টা আছে সেটা বাইরে করার কথা আমার গ্রাউন্ডের মধ্যে, তো সেখানে আমি করতে পারি নাই। বেড়াতে গেছিলাম এক জায়গায়, তো সেখান থেকে আইসা একটা দাওয়াত ছিল, সেখানে গেছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হলে তো কিছু করার নাই, পরিস্থিতি সেরকম থাকে না, বাইরে করতে পারি নাই, যার কারণে আমি ঘরের মধ্যে করতেছি। ডিসপ্লেটা কেমন জানি মনে হচ্ছে যে বাইরে হইতেছে, এটা শুধু আমার সাথেই হইতেছে নাকি আপনারাও দেখতেছেন? এটা একটু কমেন্টে জানিয়ে দেবেন, কমেন্টে জানাতে বলবেন না, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন গাইস। কি জানি দেখতেছিলাম, প্রচন্ড গ্যাস চাপ দিছে।
গাইস, দেখতেছিলাম একটা ভিডিও আর কি। তো যাই হোক না কেন, আর কথা বাড়াবো না, শুধু শুধু আপনাদের বসে রেখে লাভ নাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকুক, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।